চিকেন অন্থন, খাস্তা খামিরে মোড়ানো স্বাদের গল্প। অন্থন শব্দটি আমাদের কাছে এখন যতই পরিচিত হোক, এর শিকড় আসলে চীনা স্ট্রিট ফুড কালচারে। চীনের রাস্তায় বিক্রি হওয়া বিভিন্ন ধরনের পুরভরা বল বা ডাম্পলিংয়ের মতো খাবার থেকে অনুপ্রাণিত হয়ে আমাদের দেশে তৈরি হয়েছে এক নিজস্ব রূপ, চিকেন অন্থন। তবে এখানে ব্যাপারটা একটু ভিন্ন। আমাদের দেশি রন্ধনশৈলীতে এটি ধীরে ধীরে পরিণত হয়েছে এক ফিউশন স্ন্যাক্সে, যার মধ্যে আছে খাস্তা করে ভাজা ডিম, ময়দার বাইরে মোড়ানো পুর ভরা আনন্দ। চিকেন, আদা রসুন মশলা আর সয়া সসের ছোঁয়ায় তৈরি ফিলিং যখন শক্ত ডোর ভেতরে ঢুকে পড়ে আর সেটা ডুবো তেলে সোনালি করে ভাজা হয়, তখন তৈরি হয় এক কামড়ে মন ভোলানো চিকেন অন্থন। তো চলো দেখে নেই কীভাবে বানাই বাইরেরটা খাস্তা আর ভেতরে একদম জুসি চিকেন অন্থন। প্রথমে ডো করব। ডোর জন্য নিয়ে নিচ্ছি এক কাপ ময়দা। তো ময়দাটা চেলে নিলাম। এখন দিয়ে দিচ্ছি লবণ, ওয়ান ফোর স্পুন লবণ দিয়ে দিচ্ছি। ময়দা আর লবণ এই দুটো একটু মিক্স করে নিচ্ছি। বড় সাইজের একটি ডিম দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি পানি, ওয়ান ফোর্থ কাপ পানি দিয়ে দিচ্ছি। মাপগুলো তোমরা দেখে নাও। তো এই খামিরটা হবে একটু শক্ত খামির হবে, নরম খামির হবে না। নরম খামির হলে কিন্তু অন্থনটা ভালো হবে না। তিনটে উপকরণ গেল, পানি, লবণ, ডিম দিয়ে দেখো খামিরটা কিন্তু আমরা যে রুটিটা বানাই যে খামিরটা হয় তার চেয়ে একটু সামান্য শক্ত, খুব বেশি শক্ত না। তো রেখে দিচ্ছি, রেস্টে রেখে দিচ্ছি বিশ মিনিটের মতো, কভার করে রেখে দিচ্ছি, এয়ারটাইট করে রেখে দিচ্ছি। বিশ মিনিট পর ফিরে আসছি। বিশ মিনিটের মতো রেস্টে রেখে দিচ্ছি। আর এই দিক দিয়ে স্টাফিংটা করে নিচ্ছি। স্টাফিংয়ের জন্য নিয়ে নিয়েছি এক কাপ চিকেন কিমা, কাঁচা চিকেন কিমা, আর দিয়েছি আদা পেস্ট হাফ চা চামচ, রসুন পেস্ট হাফ চা চামচ, সয়া সস এক চা চামচ, কাঁচামরিচ কুচি দেড় চা চামচ, পেঁয়াজের পাতা গ্রিন স্প্রিং অনিয়ন দুই চা চামচ, লবণ যতটুকু দরকার হয়। এখানে ওয়ান ফোর স্পুন দিয়েছি, কারণ যেহেতু এখানে সয়া সস আছে, সয়া সসে লবণ আছে, এই জন্য বুঝে শুনেই লবণটা দিতে হবে। এখন সব একসাথে করে মিক্স করে নিচ্ছি, ভালোভাবে মিক্স করে নিচ্ছি। মিক্স হওয়ার পর পনেরো মিনিট রেস্টে রেখে দিচ্ছি। পনেরো মিনিট পর ফিরে আসছি। আর ওই দিক দিয়ে ডোর কী অবস্থা চলো দেখে আসি। এটা পাশে রেখে দিচ্ছি পনেরো মিনিটের জন্য, পনেরো মিনিট রেস্টে থাক। আর ওই দিক দিয়ে ডোটার কী অবস্থা, অনেকটা নরম হয়ে গেছে, তো তোমাদের দেখাচ্ছি। যেহেতু এয়ারটাইট করে রাখা হয়েছিল, নরম হয়ে গেছে। এখন একটু ভালোভাবে মথে তারপর ছোট ছোট বল করে নিতে হবে। ছোট ছোট বল করে নিচ্ছি। আর এই যে ময়দার মতো দেখতে পাচ্ছ, এটা ময়দা না, এটা কর্নফ্লাওয়ার নিয়েছি। কর্নফ্লাওয়ার দিয়ে এইভাবে করে সুন্দর করে এখানে ময়দার জায়গায় কর্নফ্লাওয়ার দিবে, তাহলে কিন্তু অন্থনটা বাইরের দিক দিয়ে ক্রিস্পি লাগবে। এভাবে করে রুটি বানিয়ে নেব, পাতলা করে রুটি বানিয়ে নেব, ছোট ছোট রুটি বানিয়ে নেব।
তো তুমি যদি অন্থন যেরকম সাইজ হয় সেরকম সাইজটাই করতে হবে, প্রত্যেকটা বল যেন সমান হয়। তো তোমার রুটিগুলো সমান রুটি হবে আর অন্থনগুলো দেখতে ভালো লাগবে। প্রত্যেকটা অন্থন একদম একই সাইজ থাকবে, দেখতেও ভালো লাগবে। তো খুব পাতলা করে দেখো বেলে নিয়েছি। আর যে ডাস্টটা নিয়েছি এটা হচ্ছে কর্নফ্লাওয়ার। এই রেসিপি এখন শুধু রেস্টুরেন্টেই নয়, ঘরের টেবিলে সন্ধ্যার নাস্তা বা ইফতারের প্লেটেও এক অপরিহার্য নাম। এই অন্থন স্রেফ এক খাবার না, এটা হচ্ছে বাইরের করকরে খোলসের ভেতরে ভরা এক কোমল স্বাদের গল্প। তো বেলা হয়ে গেছে, এখন এই রুটিগুলোর ভেতরে যে স্টাফিংটা করেছি পনেরো মিনিট রেস্টে রেখে দিয়েছিলাম চিকেন কিমা দিয়ে, তো সেগুলো আমি ভরে দিচ্ছি। তো কিভাবে ভরছি তোমাদের দেখাচ্ছি। তো আমি দুঃখিত যে যেভাবে আমি মুড়ে দিয়েছি এভাবে করে, তো এভাবে উল্টো করে দিয়ে তারপর আমি উল্টো করে নিয়ে আসছি। তো এখানে দেখা যায়নি, খুব ভালোভাবে দেখাতে পারিনি, আমি খেয়াল করিনি যে এটা ক্যামেরাতে আসেনি, তো আমি দুঃখিত। তো এটা খুবই সহজ, উল্টো করে দিয়ে দিবে, উল্টো করে মুড়িয়ে একটু পানি দিয়ে বা ডিমের সাদা অংশটা দিয়ে লাগিয়ে দিবে, তাহলেই হয়ে যাবে। সবগুলো হয়ে গেছে। এদিক দিয়ে চুলায় তেল দিয়ে দিয়েছি। তেলটা যখন ভালো গরম হবে তখন অন্থনগুলো দিয়ে দিতে হবে। তো সবগুলো অন্থন এভাবে করে দিয়ে সুন্দর পিঠার মতো করে দিয়ে, আমরা যেরকম কুলি পিঠা বানাই সেভাবে দিয়ে এইভাবে করে দিয়ে আবার উল্টো করে দিয়ে লাগিয়ে দিতে হবে। তো যাই হোক, আমি তোমাদের দেখাতে পারলাম না, চুলায় চলে যাচ্ছি ভাজার জন্য। এখন চুলায় চলে আসলাম ভাজার জন্য। তো তেল গরম হয়ে গেছে, অন্থনগুলো ছেড়ে দিচ্ছি। অন্থনগুলো ছেড়ে দিয়ে সাথে সাথে উল্টানো যাবে না, তো কিছুক্ষণ অপেক্ষা করতে হবে, তারপর তোমাকে উল্টিয়ে দিতে হবে। তো অপেক্ষা করতে হবে এক পাশ অন্থন যেন শক্ত হয়ে যায়, তারপর উল্টিয়ে দেবে, তা না হলে কিন্তু অন্থনগুলো ভেঙে যাবে। এক পাশ যখন একটু শক্ত হয়ে যাবে ওই পর্যায়ে অন্থনগুলো উল্টিয়ে দিতে হবে। তো এইভাবে ওলট পালট করে দিয়ে অন্থনগুলো তোমাকে ভেজে নিতে হবে। আর চুলার হিট থাকবে এই পর্যায়ে মিডিয়াম টু হাই হিটে। তো অন্থনগুলো যখন ভাজবে তখন কিন্তু লো হিটে ভাজবে না, লো হিটে ভাজলে সেক্ষেত্রে অন্থনগুলো শক্ত হয়ে যাবে। তো মিডিয়াম টু হাই হিটে দিয়ে ভাজতে হবে। তো তুমি তোমার মতো কালার করে ভাজবে। তো হালকা বাদামি কালার করে ভেজে নিচ্ছি। আর এই দিক দিয়ে সস বানিয়ে নিচ্ছি, অন্থন দিয়ে খাওয়ার জন্য সসটা বানিয়ে নিচ্ছি। টমেটো কেচাপ এক টেবিল চামচ, গার্লিক সস এক টেবিল চামচ, চিলি সস এক চা চামচ, ভিনেগার এক চা চামচ, ক্রাশড রেড চিলি হাফ চা চামচ, সুগার হাফ চা চামচ, সব মিলিয়ে সুন্দর করে মিক্স হয়ে একটি সস হয়ে গেল, অন্থনের সস হয়ে গেল। আর ওই দিক দিয়ে চলো দেখে আসি আমার অন্থন হয়ে গেছে, সার্ভ করে দিচ্ছি। এই যে বানিয়ে ফেললাম, বাইরে কুরকুরে, ভেতরে একদম স্নিগ্ধ চিকেন ফিলিং, এক কামড়েই প্রেমে পড়ে যাবে। কেমন হয়েছে বলো তো? কে কে পছন্দ করো এমন কুরকুরে অন্থন? কমেন্টে অবশ্যই জানাবে, আর শেয়ার করতে কিন্তু ভুলবে না।